Mahmudullah Riyad অবশেষে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। এতে অনেকের আশা পূর্ণ হয়েছে, অনেকের আবার আশা হত হয়েছে। কারণ হচ্ছে উনচল্লিশ বছর বয়সী Mahmudullah Riyad সবেমাত্র চল্লিশে পা দিয়েছেন, আর বেশি দিন ক্রিকেট খেলা চালিয়ে যেতে পারবেন না তা নিশ্চিতই ছিল। কারণ হচ্ছে কিছুদিন আগে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড নতুন বছরের জন্য ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করেছে, বাইশ জনের তালিকায় মাহমুদুল্লাহ রিয়াদকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছিল। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ জানিয়েছিলেন যে এক জানুয়ারি থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যে তালিকা দেওয়া হয়েছে বাইশ ক্রিকেটারের চুক্তির, সেই চুক্তির তালিকায় তিনি থাকতে চান না, তিনি নিজেকে প্রত্যাহার করে নিয়েছিলেন। তখনই নিশ্চিত হওয়া গিয়েছিল যে তিনি অবসর নেবেন। অবশেষে বুধবার রাতে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে Mahmudullah Riyad অবসরের ঘোষণা জানিয়ে দেন এবং সত্যি হয় আশঙ্কাটা, এবং তিনি আন্তর্জাতিক ক্রিকেটে আর বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন না। এটি কিন্তু একটি বড় ধরনের ঘটনা। মাহমুদুল্লাহ রিয়াদের অসংখ্য ভক্ত সমর্থক তারা কিন্তু চেয়েছিলেন আরো কিছুদিন খেলা চালিয়ে যান Mahmudullah Riyad. কারণ হচ্ছে তিনি বাংলাদেশের বিপর্যয়ের মুখে যেভাবে হাল ধরেন, যেভাবে অনেকবার বাঁচিয়েছেন, সেটি কিন্তু গত আঠারো বছর বাংলাদেশ দল ওয়ানডে ক্রিকেটে অন্তত কেটে গেছে। দুই হাজার একুশ সালে তিনি টেস্ট থেকে অবসর নিয়েছিলেন, পঞ্চাশটি মাত্র টেস্ট খেলেছিলেন। পঞ্চাশতম টেস্ট খেলার সময় দুই হাজার একুশ সালের জুলাইয়ে জিম্বাবুয়ে সফরে তিনি অবসরের ঘোষণা দেন টেস্ট ক্রিকেট থেকে। এরপরে গত বছর অক্টোবরে যখন বাংলাদেশ দল ভারত সফরে ছিল, সেই সময় অনবরত পারফরমেন্স খারাপ করার কারণে যখন তার তাকে নিয়ে সমালোচনা হচ্ছিল, গতবার টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি তেমন সুবিধা করতে পারেননি। শেষ পর্যন্ত সেই অক্টোবরে ভারত সফর শেষে তিনি অবসর নেওয়ার ঘোষণা দেন। সেটি কিছুটা আগাম তিনি জানিয়ে দিয়েছিলেন। এছাড়া কিন্তু কোনোটাই আগাম তিনি জানিয়ে দিতে পারেননি কিংবা জানিয়ে দেননি। তিনি অবসর ঘোষণার যে স্ট্যাটাসটি দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুধু ওয়ানডে খেলা চালিয়ে যাচ্ছিলেন, সেই ওয়ানডে থেকে অবসর নেবেন তার অবস্থা কিন্তু তৈরি হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ভরাডুবি, এবং একটি ম্যাচ তিনি খেলার সুযোগ পেয়েছিলেন Mahmudullah Riyad, সেখানে চোদ্দ বলে চার রান করেছিলেন। তারপরে কিন্তু তাকে নিয়ে সমালোচনা হয়েছিল এবং তীব্র সেই সমালোচনার মুখে তিনি এবার কেন্দ্রীয় চুক্তি থেকে নাম সরিয়ে ফেলেন। তারপরে তিনি অবশেষে অবসরটাই নিয়ে নিলেন এবং শুধুমাত্র ওয়ানডে যেহেতু খেলা চালিয়ে যাচ্ছিলেন, সব মিলিয়ে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকেই তার কিন্তু বিদায় ঘটলো। শুধুমাত্র ওয়ানডে খেলা হয়তো আরো কিছুদিন চালিয়ে যেতেন, কিন্তু ওয়ানডে খেলা চালিয়ে গেলে তাকে নিয়ে আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি হতো বাংলাদেশ দলের? কারণ হচ্ছে পরবর্তী আইসিসির ওয়ানডে ইভেন্ট কিন্তু দুই হাজার সাতাশ সালে, ততদিন পর্যন্ত কিন্তু Mahmudullah Riyad খেলতে পারবেন এর কোনো নিশ্চয়তা ছিল না। অবশেষে তিনি অবসর নিয়েছেন, অনেকের জন্য আনন্দের ব্যাপার হয়েছে, কারণ তাকে নিয়ে আর ভাবতে হবে না, নতুন কাউকে নিয়ে বাংলাদেশ দলও পরিকল্পনা করতে পারবে। আর মাহমুদুল্লাহ রিয়াদের যারা ভক্ত সমর্থক, তিনি যেভাবে বিভিন্ন সময়ে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছেন এবং দুইশো উনচল্লিশটা ওয়ানডে খেলেছেন। সবার আগে ওয়ানডে ক্রিকেটে যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সাত সালের জুলাইয়ে, সেই ওয়ানডে থেকে তিনি বিদায় নিলেন সবার শেষে। আর এর মাধ্যমে উনচল্লিশ বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ হলো।
তাদের হতাশ হওয়াটা স্বাভাবিক, সেই সঙ্গে বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি হতাশার দিক। কারণ হচ্ছে Mahmudullah Riyad যেভাবে সার্ভিস দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটকে, বিশেষ করে বিপদের মুহূর্তে যেভাবে বাংলাদেশ দলকে বারবার বাঁচিয়েছেন, চারটি সেঞ্চুরি তার ছিল দুইশো উনচল্লিশ ওয়ানডেতে। এই সেঞ্চুরিটি হয়তোবা আরো বেশি হতে পারতো। চারটি যে সেঞ্চুরি তিনি করেছেন সবগুলো আইসিসি ইভেন্টে, তার মধ্যে তিনটি বিশ্বকাপে এবং আরেকটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর দুটি করেছেন, দুটি সেঞ্চুরি তিনি করেছেন চার নম্বরে নেমে এবং দুটি সেঞ্চুরি তিনি করেছেন ছয় নম্বরে নেমে। অধিকাংশ সময় তিনি ছয় এবং সাত নম্বরে ব্যাটিং করেছেন, যার কারণে কিন্তু অনেকেই অনেকবার বলেছেন যে Mahmudullah Riyad আসলে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেট দলের যে কম্বিনেশন ছিল দলের, সেই কম্বিনেশনের কারণে আসলে নিজেকে স্যাক্রিফাইস করেছেন, নিজের নিজেকে জলাঞ্জলি দিয়েছেন। কারণ উপরের দিকে ব্যাট করার সুযোগ থাকলে তিনি হয়তোবা আরো অনেক বেশি রান করতে পারতেন। এরপরেও প্রায় ছত্রিশ দশমিক চার ছয় গড়ে পাঁচ হাজার সাতশো রানের মতো করেছেন। এই রানটি হয়তোবা আরো বেশি হতে পারতো, সেটি হয়নি। কারণ হচ্ছে তিনি অধিকাংশ সময় কিন্তু ছয় এবং সাত নাম্বারে ব্যাট করেছেন, এমনকি অনেক সময় আট নাম্বারেও তাকে ব্যাট করতে হয়েছে। এই সুযোগটা তিনি যদি পেতেন অন্য কোনো ব্যাটারের মতো, তাহলে হয়তোবা তার রান আট দশ হাজার থাকতো। এটি কিন্তু অনেক ক্রিকেটারই কিন্তু বলেছেন। এবং Mahmudullah Riyad এই স্যাক্রিফাইস করেও বিভিন্ন সময়ে অনেক ভালো ইনিংস খেলে মনের মধ্যে ঠাঁই করে নিয়েছেন। কারণ হচ্ছে আইসিসি ইভেন্টে যে চারটি সেঞ্চুরি তিনি করেছেন তার মধ্যে দুটিতেই বাংলাদেশ জিতেছে, আর দুটিতে কিন্তু বাংলাদেশ হেরেছে। অর্থাৎ তার যে অবদান ছিল সেটি কিন্তু তিনি দেখিয়েছেন। ছয় সাত পজিশনে তার অনেকগুলো অর্ধশতক রয়েছে এবং বিপদের মুখেই কিন্তু তিনি সেই রানগুলো করেছেন, যার কারণে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের মতো একটি রত্ন বাংলাদেশ ক্রিকেট হারিয়ে ফেলল।